Hello everyone, welcome to Som's Classroom. আমি তোমাদের জিৎ স্যার। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের ছাত্রছাত্রীদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। তোমাদের ইতিমধ্যে আমরা কিন্তু অনেকগুলো গল্প কবিতার আলোচনা সহ সাজেশন কিন্তু আপলোড করে ফেলেছি। আজকে আমরা যে কবিতাটার আলোচনা করব সাজেশন মূলত, সেটা হচ্ছে পাবলো নেরুদার লেখা অসুখী একজন কবিতা, যেখানে আমরা জানবো আজকে এই কবিতা থেকে তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে তিন নম্বর না পাঁচ নম্বর নাকি তিন এবং পাঁচ দু রকমেরই বড় প্রশ্ন আসতে চলেছে, এবং কোন কোন প্রশ্নগুলো তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে ছাত্রছাত্রীদের রেডি রাখতেই হবে এই কবিতা থেকে, সেইগুলো জানবো। সবার আগে বলবো, তোমরা যারা ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এবং আজকে ভিডিওটা দেখার আগে তোমরা কিন্তু খাতা পেন নিয়ে অবশ্যই আজকে আমি যে তোমাদের প্রশ্নগুলো দিতে চলেছি সেগুলো কিন্তু লিখে এখন থেকে প্র্যাকটিস করা শুরু করে দেবে। ইতিমধ্যেই তোমরা বিভিন্ন রকমের টেস্ট পেপারে খবর পেয়েছো, এবিটিএ, ডাব্লিউবিটিএ, ডাব্লিউবিএইচএ, এমনকি পর্ষদের টেস্ট পেপারও কিন্তু প্রকাশিত হয়েছে। তোমরা কিন্তু যারা ইতিমধ্যেই সংগ্রহ করে ফেলেছো তারা দেখবে বিভিন্ন টেস্ট পেপারে অসুখী একজন কবিতা থেকে কিন্তু কিছু না কিছু প্রশ্ন রয়েছে এবছরে। তাহলে কোন কোন ধরনের প্রশ্ন তোমরা সবার আগে রেডি করবে সেটা জানতে গেলে একটা ট্রিক তোমাদের আমি এখানে একটু লিখেছি, ভালো করে বুঝবে। দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায় অসুখী একজন কবিতা থেকে তিন নম্বরের মধ্যম মানের প্রশ্ন, কত নম্বর বলছি? তিন নম্বরের মধ্যম মানের প্রশ্ন কিন্তু এসে গেছে। যাদের কাছে দু হাজার চব্বিশ সালের প্রশ্ন রয়েছে বিগত বছরে, তারা একটু খেয়াল করে দেখবে কবিতা অংশ থেকে নম্বরে অসুখী একজন কবিতা থেকে প্রশ্ন এসেছে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দেবে, অর্থাৎ এবছরের ছাত্রছাত্রীদের জন্য আমাদের এখান থেকে শুধুমাত্র পাঁচ নম্বরে বড় প্রশ্ন তৈরি করলেই এনাফ হবে, এর থেকে বেশি আমাদের কিন্তু কিছু রেডি করতে হবে না। এবার আমরা একটু জানবো যে পাঁচ নম্বরের কোন কোন বড় প্রশ্নগুলো তোমাদের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সবার আগে দেখো যে প্রশ্নগুলো তোমাদের জন্য আমি রেডি করেছি, প্রথমে রয়েছে শিশু আর বাড়ির খুন হলো, এটা কিন্তু মান পাঁচ, সবাই একটু লিখে নেবে যে পাঁচ নম্বরে বড় প্রশ্ন তোমাদের রেডি করতে হবে। শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না, সেই মেয়েটি কে, তার মৃত্যু না হওয়ার কারণ কি, কি কারণে শিশু আর বাড়িরা খুন হলো, এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন বলছে যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা, কোন কবিতার অংশ, তর্জমা অর্থাৎ অনুবাদ কে করেছেন, উক্তিটির তাৎপর্য লেখ।
তিন দাগের প্রশ্ন বলছে, খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু দেখবে বারে বারে প্রশ্নটা আসছে, এই প্রশ্নটা টেস্ট পেপারে। তারপর যুদ্ধ এলো, যুদ্ধের মর্মান্তিক পরিণতি কবিতায় কিভাবে প্রকাশিত হয়েছে তা নিজের ভাষায় লেখো, যুদ্ধের ভয়াবহতা লেখো। এটা একটা অর প্রশ্ন, কিভাবে? তারপর যুদ্ধ এলো, যুদ্ধের মর্মান্তিক পরিণতি কবিতায় কিভাবে প্রকাশিত হয়েছে নিজের ভাষায় লেখো, এভাবেও প্রশ্নটা দিতে পারে। অথবা দিতে পারে যে যুদ্ধের ভয়াবহতাটা কেমন ছিল ছিল সেটা আলোচনা করো। পরবর্তীতে চার নম্বর প্রশ্ন বলছে, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। সব বলতে কি বোঝানো হয়েছে, তা কিভাবে আগুনে জ্বলে যায় বা আগুনে জ্বলে গিয়েছিল তা আলোচনা করো। পাঁচ দাগের প্রশ্নে বলছে, অসুখী একজন কবিতায় কাকে অসুখী বলা হয়েছে, তার অসুখী হওয়ার নেপথ্যে কোন ঘটনা লুকিয়ে রয়েছে তা আলোচনা করো। এই গেল তোমাদের ফার্স্ট সেটের প্রথম পাঁচটা প্রশ্ন। এবার আমি তোমাদের বলবো যে তোমরা যারা ইতিমধ্যে বিভিন্ন টেস্ট পেপার সংগ্রহ করেছো তারা কিন্তু দেখতে পাচ্ছ একটা ট্রেন্ড যে অসুখী একজন কবিতা থেকে কিন্তু পাঁচ নম্বরে বড় প্রশ্ন আসার সম্ভাবনাটা খুব বেশি, এবং তোমরা টেস্ট পরীক্ষাও কিন্তু দিয়ে ফেলেছো। যাদের স্কুলে অসুখী একজন কবিতা থেকে পাঁচ নম্বরে বড় প্রশ্ন এসেছে তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে স্যার আমাদের স্কুলে পাঁচ নম্বরে বড় প্রশ্ন এসেছে অসুখী একজন কবিতা থেকে। তাই এবছরও কিন্তু তোমাদের মাধ্যমিকের জন্য পাঁচ নম্বরে বড় প্রশ্ন রেডি করতে হচ্ছে। যারা ভিডিওটা দেখছো তারা যারা স্ক্রিনশট নিতে চাইছো তারা স্ক্রিনশটটা নিয়ে নাও, অথবা ভিডিওটা পজ করে কিন্তু লিখে নিতে পারো। এরপর আমরা খুব বেশি না, তোমাদের জন্য অসুখী একজন যে কবিতাটা রয়েছে সেটা খুব একটা লেন্দি বা বড় কবিতা নয়, ছোট্ট একটা কবিতা। সেক্ষেত্রে আমিও তোমাদের জন্য কিন্তু অসুখী একজন কবিতা থেকে বেশি প্রশ্ন, সহায়িকাতে দেখবে প্রচুর প্রশ্ন রয়েছে, বেশি প্রশ্ন আনিনি, হাতে গোনা আটটা প্রশ্ন তোমরা যদি এই কবিতা থেকে তৈরি করো তাহলে কিন্তু অবশ্যই তোমরা এর মধ্যে থেকেই কমন পাবে। এবং টেস্ট পরীক্ষা দিয়েছো যাদের অসুখী একজন কবিতা থেকে প্রশ্ন এসেছে তারা একটু কমেন্ট করে জানাবে যে আমি যে আজকে তোমাদের প্রশ্নগুলো দিলাম সেগুলো তোমাদের টেস্ট পরীক্ষায় এসেছে কিনা। দেখো ছদাগের প্রশ্ন বলছে, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। মেয়েটি কে? মেয়েটি কে? মেয়েটির অপেক্ষার প্রেক্ষাপট লেখো, বা মেয়েটি কেন অপেক্ষা করছে তার যে কারণ সেই কারণটা লিখতে হবে। সাত দাগের প্রশ্ন বলছে, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ। কার পায়ের দাগ বৃষ্টিতে ধুয়ে দিল? পায়ের দাগ ধুয়ে দেওয়া কিসের ইঙ্গিত বহন করছে? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবছরে। পরবর্তীতে শেষ আট দাগে এখানে বলছে, সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। কার কথা বলা হয়েছে? কোথা থেকে কেন এই না ফেরার কথা বলা হয়েছে? না ফেরার কথা জানা না জানা থাকায় কোন প্রতিক্রিয়া হয়েছিল? এটা একটু ঘোরানো এবং একটু কঠিন প্রশ্ন। প্রশ্ন যদি মাধ্যমিকের কঠিন হয় তাহলে কিন্তু এরকম একটু ঘোরানো ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা খুব তীব্র রয়েছে। যেমন ধরো এই লাইনটাতেই ঘুরিয়ে কিভাবে আসছে, সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। কার কথা বলা হয়েছে? প্রথম প্রশ্ন সহজ পারা যাবে। দ্বিতীয় প্রশ্ন বলছে কোথা থেকে না ফেরার, কোথা থেকে কেন এই না ফেরার কথা বলা হয়েছে, এটা একটু ঘুরিয়ে দিয়েছে।
তারপরে প্রশ্নটা তো আরো ঘোরানো, না ফেরার কথা না জানা থাকায় কোন প্রতিক্রিয়া হয়েছিল? এটা যদি প্রশ্ন কঠিন করে সেক্ষেত্রে এরকম ধরনের প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তাই জন্যই আমি তোমাদের দিলাম যাতে তোমরা সব রকম প্রশ্নের জন্য প্রস্তুত থাকতে পারো। সহজ প্রশ্ন, কঠিন প্রশ্ন, এই কবিতা থেকে যাবতীয় যে প্রশ্নগুলো তোমাদের যাই দিক না কেন তোমরা যেন তৈরি করে মাধ্যমিকটা দিতে যেতে পারো। যেন কবিতা থেকে বড় প্রশ্ন অংশ তোমাদের পাঁচ নম্বরের পাঁচ দাগের এক, পাঁচ দাগের দুই থাকে, সেখানে তোমরা যাতে নিরাশ না, হতাশ না হতে আমি এটা পারছি না, সেই জায়গাটা যাতে তোমাদের না আসে তাই জন্য কিন্তু এই কাজগুলো করা, যাতে আমরা কঠিন প্রশ্নটাও পড়ি, সহজ প্রশ্নটাও পড়ি। সহজ প্রশ্ন আসলে তো কোনো ব্যাপারই না, খুব সহজে লিখে দেওয়া যেতে পারে, কিন্তু যাতে কঠিন প্রশ্ন যদি এসে যায় তাতেও যাতে আমরা ছেড়ে না আসি, সেটাও কিন্তু এখান থেকে আমি তোমাদের করিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাই সহজ এবং কঠিন দুটো মিশিয়ে কিন্তু একটু দেওয়ার চেষ্টা করেছি। হাতে আমাদের মাত্র আর দুটো মাস রয়েছে, এই দুটো মাস যাতে আর খালি না যায় সেই জন্যই কিন্তু এই চেষ্টাগুলো করা। এই প্রশ্নগুলো তোমরা এখন লিখে নেবে এবং লিখে নিয়ে এখন থেকে কিন্তু এই প্রশ্নগুলো প্র্যাকটিস করা শুরু করে দেবে। টেস্ট পেপারে শর্ট কোশ্চেন, গ্রামার এবং রচনা, বঙ্গানুবাদের পাশাপাশি টেক্সটের যে বড় প্রশ্ন রয়েছে সেগুলো কিন্তু তোমরা পড়ে ফেলবে। এই যে অসুখী একজন কবিতাটা রয়েছে, কারোর যদি এখনো পর্যন্ত বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিন্তু তোমাদের অসুখী একজন কবিতাটা কবিতার সম্পূর্ণ লাইন ধরে ধরে আলোচনাটা করিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই জন্য কমেন্ট বক্স খোলা রয়েছে, তোমাদের সবাইকে কমেন্ট করতে হবে। এবং ভিডিওটা কেমন লাগছে, আমরা যে একটা সিরিজ তোমাদের জন্য আনছি, প্রত্যেকটা কবিতা গল্প থেকে আলাদা আলাদা বাছাই করে যে প্রশ্নগুলো তোমাদের জন্য ভিডিও করে আনার চেষ্টা করছি সেগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। অসুখী একজন কবিতা থেকে সর্বমোট আটটা পাঁচ নম্বরে বড় প্রশ্ন আশা করছি তোমরা লিখে নিয়েছো এবং এখন থেকে প্র্যাকটিস করা শুরু করে দিয়েছো। টেস্ট পেপার তোমরা পেয়ে গেছো, সলভ করতে থাকো, পড়াশোনা করতে থাকো। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, প্র্যাকটিস করতে থাকো।